একটা সময় BPL মাতিয়েছেন এবি ডি ভিলিয়ার্স, ডেভিড ওয়ার্নার কিংবা স্টিভেন স্মিথের মতো তারকারা। অথচ এখন অখ্যাত এবং নাম না জানা সব বিদেশি ক্রিকেটারের ছড়াছড়ি। সময়ের পরিক্রমায় BPL তার চিরচেনা জৌলুস হারিয়েছে। কুমার সাঙ্গাকারা থেকে ক্রিস গেইল, শেন ওয়াটসন থেকে ব্র্যান্ডন ম্যাককালাম, তারা এখন শুধুই স্মৃতি। অনেকে তো জানেই না এই BPL দিয়েই জোফরা আর্চারের মতো তারকা পেসারের উত্থান হয়েছিল। এক নজরে BPL মাতানো বিদেশি তারকা ক্রিকেটারদের দেখে নিন। 2012 সালের প্রথম আসরে ফ্র্যাঞ্চাইজিগুলো তারকা ক্রিকেটারদের দলে নিয়ে চমক দেখিয়েছিল। সেবার বরিশালের হয়ে খেলেছিলেন টি-20 ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ক্রিস গেইল। প্রথম আসরে বরিশালে আরও ছিলেন সাবেক অস্ট্রেলিয়ান ব্যাটার ব্র্যাড হগ। 2012 সালে সিলেটের হয়ে খেলে গেছেন নিউজিল্যান্ডের খ্যাতনামা অলরাউন্ডার স্কট স্টাইরিস। তার সাথে একই দলে ছিলেন অস্ট্রেলিয়ান তারকা স্পিনার ব্র্যাড হগ। সে সময় টি-20 ক্রিকেটে বিশ্বখ্যাত পেসারদের একজন ছিলেন পাকিস্তানের সোহেল তানভীর। তিনিও ছিলেন সিলেটে। BPL এর প্রথম আসরে চিটাগং ভাইকিংস দলে ভিড়িয়েছিল জেসন রয়, ডিজে ব্রাভো এবং মুথিয়া মুরালীধরনের মতো তারকাদের। দুরন্ত রাজশাহীতে ছিল মার্লন সামুয়েলস, আব্দুল রাজ্জাক এবং ইমরান তাহিররা। ঢাকা গ্ল্যাডিয়েটর্স ছিল আরও এক ধাপ আগানো। 2012 সালে তারা দল সাজিয়েছিল অস্ট্রেলিয়ান লেগি স্টুয়ার্ট ম্যাকগিল, পাকিস্তানের শহীদ আফ্রিদি, সাইদ আজমল এবং উইন্ডিজের কায়রন পোলার্ডদের নিয়ে। খুলনা রয়্যাল বেঙ্গলসে ছিল সাউথ আফ্রিকার হার্শেল গিবস, উইন্ডিজের শিবনারায়ণ চন্দরপল, ইংল্যান্ডের জশ বাটলার, শ্রীলঙ্কার সনাথ জয়াসুরিয়া সহ আরও অনেকে। BPL এর দ্বিতীয় আসরে এসেও তারকা ক্রিকেটারদের ছড়াছড়ি ছিল। 2013 সালে ওই আসরে ঢাকার হয়ে মাঠ মাতিয়েছে শ্রীলঙ্কান তিলকরত্নে দিলশান, অজন্তা মেন্ডিস এবং ইংল্যান্ডের লুক রাইট ও ওয়াইস সারা। বরিশালে ছিল আজহার মাহমুদ, সুনীল নারিন এবং ওমর গুলের মতো ক্রিকেটার। সিলেটে ছিল আন্দ্রে রাসেল ও ডোয়াইন স্মিথ। চিটাগং নিয়ে এসেছিল kiwi pacer Jacob Oram, Australian Shaun Tait এবং নেদারল্যান্ডসের রায়ান টেন ডাসকাটদের। 2013 সালে রাজশাহীর হয়ে BPL অভিষেক হয়েছিল মঈন আলী এবং অ্যালেক্স হেলসের। 2015 সালের তৃতীয় আসরে রংপুরের হয়ে খেলেছেন ড্যারেন সামি, মিসবাউল হক এবং কুইন্টন ডি ককদের মতো ক্রিকেটার। ওই বছর প্রথমবার BPL এর নাম লেখান কিংবদন্তি কুমার সাঙ্গাকারা। তিনি খেলেছেন ঢাকার হয়ে। ঢাকার হয়ে খেলার মাধ্যমেই নজরে এসেছিলেন ইংল্যান্ড ব্যাটার ডেভিড মালান। শ্রীলঙ্কার বহু অর্জনে জড়িয়ে থাকা পেসার নুয়ান কুলাসাকারা 2015 সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে খেলেছেন। নিষেধাজ্ঞা থেকে ফেরার পর BPL দিয়েই উত্থান হয়েছিল মোহাম্মদ আমিরের। তৃতীয় আসরে তিনি ছিলেন চিটাগং ভাইকিংস দলে। 2016 সালে কুমিল্লার হয়ে BPL খেলে গেছেন আফগান ক্রিকেটের বিস্ময় রশিদ খান। সেবার ইংল্যান্ডের টাইমাল মিলস এবং নিউজিল্যান্ডের গ্রান্ট এলিয়ট ছিলেন চিটাগং ভাইকিংসে। When Parnell এবং মাহেলা জয়াবর্ধনে ছিলেন ঢাকা ডাইনামাইটসে। খুলনার হয়ে খেলার মাধ্যমে বিশ্বের অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর নজরে এসেছিলেন ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান। তারপরেই তিনি তারকা হয়ে ওঠেন। তার মতোই BPL খেলে একাধিক তারকার উত্থান হয়েছে। জোফরা আর্চারকে দেখুন না, বছর 6-7 আগেও তাকে তেমন কেউ চিনত না। 2017 সালে BPL এ আর্চারকে দলে নিয়েছিল খুলনা। সেবার খুলনার দলে আরও ছিল সাউথ আফ্রিকার রাইলি রুশো, পাকিস্তানের শাদাব খান এবং সরফরাজ আহমেদ। বড় তারকাদের দলে নিয়ে 2017 সালে চ্যাম্পিয়ন কম্বিনেশন করেছিল ঢাকা। সেবার সাকিব সাঙ্গাকারাদের সাথে ছিল Shane Watson, Kieron Pollard, Adil Rashid এবং রোভম্যান পাওয়েল সহ আরও অনেকে। আর ব্র্যান্ডন ম্যাককালামকে দলে নিয়ে চমক দেখিয়েছিল রংপুর রাইডার্স। তবে সবকিছুকে ছাপিয়ে যায় 2000 সালে অনুষ্ঠিত বিপিএল। সেবার রংপুরের হয়ে মাঠ মাতাতে আসেন the great AB de Villiers. প্রথমবার বিপিএলে এসেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অধিনায়ক বনে যান স্টিভেন স্মিথ। সিলেটও অধিনায়কের দায়িত্ব দেয় আরেক অস্ট্রেলিয়ান ডেভিড ওয়ার্নারকে। ওই আসরের পর থেকে ডি ভিলিয়ার্স, ওয়ার্নার বা স্মিথরা আর কখনো বিপিএল খেলতে আসেননি। মূলত এরপর থেকেই আয়োজকদের অদক্ষতা আর বিসিবির অদূরদর্শিতায় বিপিএল মুখ থুবড়ে পড়ে। সময়ের পরিক্রমায় এখন তো তারকা ক্রিকেটাররা বিপিএলকে পাত্তাই দেয় না।